সব থেকে বড় কথা হচ্ছে, ওই মেয়েটিকে যদি তুই বিয়ে করিস, তোর লাইফের সব থেকে বড় ড্রিমটা পূরণ করতে পারবি। আর ওর ফ্যামিলি টাকা প্রোভাইড করছে। আর তোর প্যারিসে যাওয়ার যে স্বপ্নটা ছিল, ওটা একটা গতি হবে। খারাপ কি?
আমার সবচেয়ে বড় স্বপ্নটা আগেও তুই ছিলি, এখনো আছিস। প্রিয় অপ্রিয় তুই, ভালো লাগা মন্দ লাগাও তুই।
তোর মনে আছে তোকে এরকম একটা কাগজ দিয়েছিলাম, ওখানে তোর ভালো লাগা খারাপ লাগা, কি রং ভালো লাগে, কি খেতে ভালো লাগে, কিন্তু তখন তুই আমাকে অ্যান্সার করিসনি।
এগুলো জেনে আর কি লাভ হবে? তুই তো আর আমাকে বিয়ে করছিস না। অনন্যা।
জি বলুন, অনন্যা শুনছে।